পটুয়াখালীবাসী ঐক্যবদ্ধ ভূমিকা পালন করার মাধ্যমে বিগত তেপ্পান্ন বছরের ইতিবাচক প্রতিশোধ আমরা গ্রহণ করতে চাই। দক্ষিণ অঞ্চলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহর প্রতি যে জুলুম করা হয়েছে তার এক অত্যন্ত ইতিবাচক প্রতিশোধের জন্য আমরা এই আসনগুলো ইসলাম এবং দেশপ্রেমের পক্ষে বিজয় করতে চাই। আমাদের পটুয়াখালীতে শুধুমাত্র সম্পদ দিয়ে আল্লাহ তাআলা সমৃদ্ধ করেছেন তা না, আমাদের পটুয়াখালী সম্পর্কে কথিত আছে গোটা বাংলাদেশ আলেম ওলামা পীর মাশায়েখদের বরকতে ধন্য একটি বাংলাদেশ। তার মধ্যে আমাদের দক্ষিণ অঞ্চল, বিশেষ করে আমাদের প্রিয় পটুয়াখালী অঞ্চল, অসংখ্য আলেম ওলামার পদচারণায় মুখরিত একটি জনপদের নাম হচ্ছে আমাদের প্রিয় পটুয়াখালী জেলা। আমাদের এই দক্ষিণ অঞ্চল, যেই দক্ষিণ অঞ্চলকে বলা হয় বিগত তেপ্পান্ন বছর দেশ স্বাধীনের পর, বিশেষ করে বিগত সতেরো বছর বিনা ভোটে অবৈধ ভোটের মাধ্যমে ফ্যাসিস্টদের দখলে রাখার চেষ্টা করা হয়েছে, দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, বঞ্চিত করে রাখার চেষ্টা করা হয়েছে যে অঞ্চল, সেই অঞ্চলের নাম হচ্ছে আমাদের দক্ষিণ অঞ্চল, বরিশাল অঞ্চল, আমাদের পটুয়াখালী অঞ্চল। আমরা দুই হাজার পঁচিশ সালে এসে পটুয়াখালীবাসী ঐক্যবদ্ধ ভূমিকা পালন করার মাধ্যমে বিগত তেপ্পান্ন বছরের ইতিবাচক প্রতিশোধ আমরা গ্রহণ করতে চাই এবং সেই লক্ষ্যে আমরা শুধু পটুয়াখালীর চারটি আসন থেকে নয়, বরিশাল অঞ্চলের প্রত্যেকটি আসন থেকে দেশপ্রেমিক ইসলামপন্থী প্রার্থীদের বিজয় করার মধ্য দিয়ে দক্ষিণ অঞ্চলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহর প্রতি যে জুলুম করা হয়েছে তার এক অত্যন্ত ইতিবাচক প্রতিশোধের জন্য আমরা এই আসনগুলো ইসলাম এবং দেশপ্রেমের পক্ষে বিজয় করতে চাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ তার রক্ত এবং জীবনের বিনিময় হিসেবে তিনি যে কথা বলেছিলেন যে আমার রক্ত এবং জীবনের উপরে এই বাংলাদেশে একসময় ইসলাম বিজয়ী হবে, সেই ধারা আমরা আমাদের বরিশালের দক্ষিণ অঞ্চল পটুয়াখালী দিয়ে শুরু করব ইনশাআল্লাহ। সম্মানিত পটুয়াখালীবাসী, আজকে পটুয়াখালী ফোরাম এটি একটি অরাজনৈতিক নিরপেক্ষ একটি সংগঠনের নাম। আলহামদুলিল্লাহ আমরা এখন যে সরকারে আছি এটিও নিরপেক্ষ একটি সরকারে বাংলাদেশ পরিচালিত হচ্ছে। আমরা এই সরকারের কাছে নিরপেক্ষ এই অরাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে আমরা এই প্রত্যাশা ব্যক্ত করতে চাই, বিগত সতেরো বছর যারা ভোট দিতে পারে নাই তারা যেন আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রদান করতে পারে তার জন্য বিচারের কাজ সম্পন্ন করতে হবে, তার জন্য সংস্কারের কাজ সম্পন্ন করতে হবে, তার জন্য একই সাথে বিচারের জন্য দৃশ্যমান আমাদের সামনে কিছু বিষয় তুলে নিয়ে আসতে হবে, তার জন্য অবৈধ অস্ত্র উদ্ধার করার কাজ সম্পন্ন করতে হবে, কালো টাকা উদ্ধারের কাজ সম্পন্ন করতে হবে, অবৈধ অস্ত্রগুলো উদ্ধার করে একটা সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করা হয়েছে তা জনগণকে নিশ্চিত করতে হবে।